দুষ্ট ছেলেদের প্রেমে কেন?
দুষ্টু ছেলে মিষ্টি কথা বলতে পারে, এই কারণেই তার প্রেমে পড়ে। আর দুষ্টু ছেলেরা সবসময় মিঠা, মিঠা কথা বলতে পারে। যেমন মানে ও এরকম কথা বলে, চাপাবাজি বেশি করে তো ওই মেয়েরা আরকি চাপাবাজি পছন্দ করে। ভাবে যে এই ছেলে আমাকে অনেক ভালো রাখবে, সুখে রাখবে। জাস্ট এগুলা ভেবেই প্রেমে পড়ে যায়।
না। চাপাবাজি বলতে আপনি কি বোঝাচ্ছেন? কি বলতে চাচ্ছেন?
এই যে <chuckles> চাপাবাজি বলতে কি, তোমাকে আমি অনেক ভালো রাখবো, অনেক সুখে রাখবো, কখনো কষ্ট দিব না।
একটু ক্লিয়ার করতেন।
তারপরে হচ্ছে গিয়ে রানীর মতো করে রাখবো। বাট বিয়ের পরে ও এগুলো একটাও থাকে না। অন্যরকম হয়ে যায়।
অন্যরকম হয়ে যায়।
এ বিয়ের পরে ভালোবাসাটা আর থাকে না। তখনই মেয়েটা বুঝতে পারে যে আসলে এটা করা ঠিক হয়নি।
থাকে না।
এরকম বিষয়টা।
আচ্ছা, বর্তমানে দেখা যায় মেয়েরা বুড়া বুড়া বেড়াদের বিয়ে করছে টাকা দেখে।
হ্যাঁ? <chuckles> টাকা রাইট।
এটা হচ্ছে টাকা দেখে, টাকার জন্য।
হ্যাঁ, অবশ্যই টাকা দেখে।
তাহলে কি মেয়েরা ভালোবাসার পাগল না টাকার পাগল?
অবশ্যই যে
এখন ভালোবাসার পাগল, আবার কিছু, কিছু মেয়ে টাকার পাগল আছে।
অবশ্যই ভালোবাসার পাগল। এখন পরিস টাকার পাগল। অবশ্যই। বলব না যে মেয়েরা টাকার পাগল না। অবশ্যই মেয়েদের ডিমান্ড একটু বেশিই থাকে।
আচ্ছা, আপনি কি মেরিড না আনমেরিড?
আমি মেরিড।
মেরিড। আপু?
আমি মেরিড ছিলাম, এখন নেই।
বাট ডিভোর্সি আরকি দুজনই।
আচ্ছা, অনেক মেয়েরা ফেসবুকে ঢুকলে দেখা যায় যে ছেলেদের ডিমান্ড করে যে এত লক্ষ টাকা লাগবে।
শেষ।
আসলে এই ব্যাপারটা আপনি কিভাবে দেখেন?
বুঝতে পারিনি।
মানে মেয়েরা ডিমান্ড করে যে আমি বিয়ে করলে আমার দশ লাখ বিশ লাখ টাকা, এই বিষয়টা আপনি
এইটা এটাতে আমি
এটা
কিভাবে দেখেন?
একমত না।
আমি একমত।
আমি একমত না। যদি আমার বিয়ে কাবিনে কখনো কা কাবিনে কখনো সংসার টিকিয়ে রাখে না।
না, যে মেয়ে টাকা চায় সেই সম্পর্ক কখনো টিকবে না।
ঠিক আছে?
হ্যাঁ, আমার একটা কাবিন ছিল তিন লাখ টাকা।
আমার কাবিন একদমই কম ছিল।
টিকে নাই।
ওর তো ছিল ওর ছিল তিন লাখ তবুও ওর সংসার ছিল।
কত কত কাবিন ছিল?
আমার মাত্র এক লাখ টাকা ছিল, তবুও ধরে রাখতে পারিনি। সো আমি মনে করি যে কাবিনে কখনো সংসার টিকিয়ে রাখতে পারে না। সেটা দশ লাখ হোক বা পঞ্চাশ লাখ হোক। এটাতে
আপনারা দুজনেই বিবাহিত ছিলেন, এখন জামাই নেই।
জি।
এখন
নেই।
কেন সে চলে গেছে?
সিঙ্গেল।
এখন এখন সে চলে গেছে কেন?
সে থাকতে চায় নাই।
সে থাকতে চায় না, না আপনারা রাখতে পারে না?
আমার হচ্ছে গিয়া
না, সে থাকতে চায় নাই। সে আমারে অনেক হুমকি দিছিল। হুমকি দেওয়ার পরে মানে আমার ফ্যামিলি থেকে বলল যে, "এটা তো আর সম্ভব না এখন। আমার তো আমি তো হচ্ছে মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার তো এখানে কাজ করে খেতেই হবে।" তো এর কারণে ডিভোর্স দেওয়া হইছে নিজে থেকেই।
আচ্ছা।
আচ্ছা, আপনি সেই মানুষটাকে কিছু বলতে চান কিনা যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে?
হ্যাঁ, ছেড়ে যে গেছে অবশ্যই বলতে চাই। তবু একবার যায়নি। ও বারবার চলে গেছে, বারবার ফিরে আসছে। আমি বারবার ওকে গ্রহণ করছি। তো এবার যেহেতু ও চলে গেছে, আমি চাই না যে সে আমার লাইফে আর কখনো ব্যাক করুক, ফিরুক। আর আমি চাই না যে আমি চাই উনি সবসময় ভালো থাকুক। কিন্তু আমার সাথে যেটা করছে অবশ্যই খারাপ করছে। তো এর জন্য আমি কখনো ওকে ক্ষমা করব না। একদমই না। ও আমার অনেক, অনেক ক্ষতি করছে। সো অনেক ভালো থাকুক। ব্যাস।
আচ্ছা, কখনো সেই মানুষটার কথা ভেবে রাতে কান্না করা হয় কি?
প্রত্যেক রাত, প্রত্যেক রাতই কান্না করে।
প্রতি রাতেই কান্না করা।
কত রাত ঘুমাই না নিজেও জানি না।
আচ্ছা।
কেন এত এত কান্না আসে কেন?
মায়া, অনেক মায়া, অনেক স্মৃতি আছে, অনেক, অনেক কিছু আছে। একটা স্বামী-স্ত্রীর ভিতরে অনেক স্মৃতি থাকে যেটা যারা ম্যারিড তারা ভালো বোঝেই।
আমার তো ছয় টা বছরের সংসার ছিল। তাহলে মা থাকবে না?
অবশ্যই।
আচ্ছা, আমরা একটু আপুর কাছে আসি। আপনি যে ভাই ভাইয়ের কথা বললেন, ভাই আপনাকে ছেড়ে চলে গেছে। তার কথা ভেবে এখনো কান্নাকাটি করেন।
জি।
আ তার কথা ভেবে এখনো কোন গানটা বেশি শোনা হয়? যদি একটু শোনাতেন আমাদের।
একলা থাকা বড়ই যন্ত্রণা।
হ্যাঁ, একটু গানটা গানের মতো হ্যাঁ, আচ্ছা।
আমি গান গেয়ে বলতে শোনাতে পারব না, সরি।
ঠিক আছে।
হ্যাঁ।
করেন।
ঠিক আছে, thank you.
ওই মাইক্রোফোন
তবে সত্যিকারের প্রেম একবারই হইছে।
হ্যাঁ, রাইট।
অনেক বা আচ্ছা, কেন ধরে রাখতে পারেন না?
কিন্তু তারে ধরে রাখতে পারি নাই। সে থাকতে চায় নাই।
সে থাকতে চায় নাই।
হ্যাঁ।
কি?
চেষ্টা করা হয়েছে তবু সে থাকতে পারে নাই, সেটা তার ব্যর্থতা।
সে থাকতে চায় নাই।
আচ্ছা, সেই মানুষটাকে নিয়ে এক লাইন শুনতে চাই। সেই মানুষটাকে কি বলার আছে? যদি আজকে এই এপিসোড সে দেখে।
আ আমি চাই আমার কাছে সে যেমনই হোক আমার কাছে ভালো ছিল। আমি এখনো তাকে অনেক ভালোবাসি। তো এখন সে যে নারীর জীবনেই যাক সে অনেক ভালো হয়ে যাক তার কারণে। আমি এটাই চাই। সে ভালো থাকুক। এতটুকুই।
আচ্ছা।
জীবনে প্রেমের প্রস্তাব কতগুলো পেয়েছেন?
হুম, অভাব নাই।
অনেকগুলা এখনো আসে।
অনেক এখনো আসে।
এখনো প্রেমের প্রস্তাব আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এখনো আসে।
কতগুলো? কতগুলো?
অনেক।
অনেক, এগুলা হিসাব করা যায় না। কিন্তু অনেক পাওয়া যায় এরকম।
আচ্ছা, কখনো কি চিঠি দিয়ে চিঠি দিয়ে কেউ প্রস্তাব দিয়েছে কিনা?
হ্যাঁ, আমাকে দিছে ও আমি পাইছি।
আমি পাই নাই।
ওরা গ্রামে পাইছি যখন গ্রামে ছিলাম।
হ্যাঁ, আমি পাই নাই।
আচ্ছা, কি লিখেছিল চিঠিতে?
<chuckles> চিঠিতে প্রথমত আমার নাম লেখা ছিল, ওর নাম লেখা ছিল। তারপরে বলছিল যে এখানে আসতে আরকি দেখা করতে। এরকম কোন কিছু। তখন তো ফোন ছিল না। বাট আমি তো তখন ফোন ইউজ করতাম না। তো আমি কোন উত্তরও দেইনি। তো স্কুলে যখন গেছি তখন আবার জিজ্ঞেস করছে, "তোরে হচ্ছে কাগজ দিছিলাম, তুই কেন আসলি না? আমি অনেকক্ষণ তোর জন্য দাঁড়ায় ছিলাম।" এরকম এরকম হইছে। কিন্তু আমি এগুলাতে বুঝি নাই তখন। প্রেম ভালোবাসা বুঝি নাই।